সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, অবশেষে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম ঘোষণা হয়ে গেল। কে হতে চলেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের পরবর্তীতে, জানাবো আজকের এই প্রতিবেদনে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিবর্তন হওয়ার কথা উঠতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এছাড়াও একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তার এই কার্যক্ষমতা শেষ নিয়ে বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের যে মেয়াদ সেটা শেষ নিয়ে একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। এবং প্রধান বিচারপতির এই পদ থেকে তিনি সরতেই বা নতুন প্রধান বিচারপতির নাম ঘোষণা হতেই রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা তৈরি হয়েছে। কারণ আপনারা জানেন, রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। যদি দেখেন, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, এছাড়াও ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলায় কলকাতা হাইকোর্টে জয়ী হয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা এবং এই দুর্নীতিগুলোর বিরুদ্ধে কঠোর কঠোর রায় দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা থেকে শুরু করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনকি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এর পরপরই এই প্রত্যেকটা মামলার তদন্ত কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছেছে বা এই মামলাগুলো নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। কিন্তু যদি দেখেন, কার্যক্রমে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলার শুনানি সেটা কিন্তু এখনও সুপ্রিম কোর্টে চলছে, বা ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার যে রায় সেটা সেটা কিন্তু দেয়নি সুপ্রিম কোর্ট, সেই মামলা কিন্তু ঝুলে রয়েছে। ডিএর মতো গুরুত্বপূর্ণ একটি মামলাও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, শুনানি হয়নি। এছাড়াও দীর্ঘদিন পর পর শুনানি হচ্ছে, এই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। এবং আপনারা যদি দেখেন, আরজি করের মতো গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি মামলার শুনানিও প্রথম দিকে এক দুই দিন পিছিয়ে গিয়েছিল, তাই তা নিয়ে কিন্তু গোটা দেশ জুড়ে নানান রকম জল্পনা এবং কল্পনা শুরু হয়েছিল। আর এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের পরিবর্তনের কথা শুনে অনেকেই হয়তো মনে করছে, এবার কি এই সমস্ত যে সমস্ত কেসগুলো পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, একাধিক দুর্নীতি ইস্যু ইস্যুর যে মামলা, সেগুলোর কি দ্রুত শুনানি হবে, নাকি সেগুলো দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে ঝুলে রইবে? কি জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং কে হতে চলেছেন পরবর্তী প্রধান বিচারপতি, দেখুন দর্শক। কম সময় বাকি থাকলেও আমি এখনও আছি, বলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি বলেন, আমার কাছে বেশি সময় নেই, কিন্তু আমি এখনও আছি। এ কথা বলেই আইনজীবীকে আদালতে ব্যবহারের পাঠ দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। একটি মামলায় শীর্ষ আদালত কী নির্দেশ দিয়েছে তা ক্রস চেক মিলিয়ে দেখ মিলিয়ে দেখতে বা ক্রস চেক করতে কোর্ট মাস্টারের দ্বারস্থ হয়েছিল ওই আইনজীবী। এ কথা শুনে ক্ষুব্ধ হয়ে ওঠেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আদালত কক্ষে আইনজীবীর উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, এত সাহস হয় কিভাবে? আমি কি নির্দেশ দিয়েছি তা কোর্টমাস্টারকে জিজ্ঞেস করলেন কি করে? কাল তো আমার বাড়িতে চলে আসবেন আর আমার ব্যক্তিগত সচিবকে জিজ্ঞাসা করবেন আমি কি করছি। আইনজীবীকে কড়া ভাষায় ভৎসনা করে ভৎসনা করে প্রধান বিচারপতি বলেন, আইনজীবীরা কি সব বুদ্ধি হারিয়ে ফেলেছেন? একই সঙ্গে আইনজীবীকে প্রধান বিচারপতি মনে করিয়ে দিয়েছেন যে কম সময় হলেও তিনি এখনও দায়িত্বে আছেন, এমন কোনো আচরণ যাতে আর না করা হয় সে বিষয়ে সতর্ক করেছেন প্রধান বিচারপতি, যাতে এমন কোনো আচরণ না করে কোনো আইনজীবী সে বিষয়ে সতর্ক করেছেন। এবং তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে আমি কম সময়ের জন্য এখনও সুপ্রিম কোর্টের বিচারপতি। একই সঙ্গে আইনজীবীকে প্রধান বিচারপতি মনে করিয়ে দেন যে কম সময় আমার হাতে রয়েছে বা দায়িত্বে আছে, এই রকম কোনো আচরণ আমি কিন্তু সহ্য করব না, এই বিষয়ে সতর্ক করে দিয়েছেন। উল্লেখ্য, আগামী দশই নভেম্বর আগামী দশই নভেম্বর অবসর নেবেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এই দশই নভেম্বর অবসর নিতে চলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। পরবর্তী প্রধান বিচারপতি পদের দৌড়ে রয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। তিনিও কিন্তু একজন হেভিওয়েট এবং একাধিক গুরুত্বপূর্ণ মামলার রায় দিয়েছেন এই বিচারপতি সঞ্জীব খান্না, আর তিনিই কিন্তু এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে চলেছেন। দুই বছরের মেয়াদে প্রধান বিচারপতি চন্দ্রচূড় বারবার কোর্টরুমের ডেকোরম বা আদব কায়দায় নজর দিয়েছেন, আইনজীবীদের ভৎসনা করেছেন প্রয়োজনে। গত সপ্তাহে এক আইনজীবী প্রধান বিচারপতির প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেছিলেন ইয়া ইয়া, আর একথা শুনেই প্রবল রেগে যান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আর একথা শুনেই প্রবল রেগে গিয়ে তিনি বলেন, ইয়া ইয়া আবার কি কথা, এটা তো কোনো ক্যাফে নয়। কিছুদিন আগে আরজিকর মামলার শুনানিতেও আইনজীবী কৌস্তভ বাগচিকে ভৎসনা করেন প্রধান বিচারপতি। বারবার জোর গলায় কথা বলেন কৌস্তভ বাগচিকে প্রধান বিচারপতি বলেছিলেন, শেষ দুই ঘন্টা ধরে দেখছি, গলা নামিয়ে কথা বলুন। এই কথা বলেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এছাড়াও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের পরিবর্তনের পর কি এই গুরুত্বপূর্ণ মামলাগুলোর শুনানি দ্রুত শেষ হবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। কারণ উল্লেখ্য, গত উল্লেখ্য, আগামী দশই নভেম্বর অবসর নেবেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, আর পরবর্তী বিচারপতি পদের দৌড়ে রয়েছেন বিখ্যাত বিচারপতি সঞ্জীব খান্না। দুই বছরের মেয়াদে প্রধান বিচারপতি চন্দ্রচূড় বারবার কোর্টরুমের ডেকোরামে আদব কায়দায় নজর দিয়েছেন বা আইনজীবীদেরকে ভৎসনা করেছেন প্রয়োজনে। কিন্তু যে সমস্ত গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে এখনও ঝুলে রয়েছে, এই মামলাগুলোর কি নিষ্পত্তি করতে পারবেন এই নতুন বিচারপতি সঞ্জীব খান্না? যেমন আরজিকরের গুরুত্বপূর্ণ মামলার শুনানি এখনও কিন্তু সুপ্রিম কোর্টে চলছে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় জানিয়েছেন যে সিবিআই ঘুমিয়ে নেই, তদন্ত দ্রুত গতিতে হচ্ছে। এছাড়াও ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, জানি না এই মামলার কবে নিষ্পত্তি হবে, আপনারা জানেন। এছাড়াও ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মতো গুরুত্বপূর্ণ একটা মামলার শুনানিও সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে পিছিয়ে যাচ্ছে। এছাড়াও গরু পাচার, কয়লা পাচার, এই সমস্ত আরও তো মামলা আছেই, এগুলো তো একাধিক, এগুলো বাদই দিলাম। কিন্তু এই গুরুত্বপূর্ণ মামলার শুনানিগুলো কি সুপ্রিম কোর্টের এই নতুন বিচারপতি সঞ্জীব খান্না করবেন, নাকি আগের মতোই ঝুলে রইবে? এই নিয়ে কিন্তু এখন সাধারণ মানুষের মনে একটি প্রশ্ন জাগতে শুরু করেছে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের এই পরিবর্তন নিয়ে আপনাদের কি মতামত? এটা ঠিক আছে নাকি আরও কিছুদিন তাকে থাকতে হতো? এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।